মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 2 নম্বর ব্লকের আখেরিগঞ্জ অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি জনাব কামরুল হাসান মিল্টনের নেতৃত্বে চলছে পাড়ায় পাড়ায় পাড়া বৈঠক। নির্বাচনকে পাখির চোখ করে আবু তাহের খান এবং ভগবানগোলা উপনির্বাচনের প্রার্থী রিয়াদ হোসেন সরকারের সমর্থনে চলছে পাড়া বৈঠক। পাড়া বৈঠকে জোর দিচ্ছে এখন তৃণমূল কংগ্রেস। মহিলাদের নিয়ে আলাপ আলোচনা। আজ শিবনগর গ্রামে কেবলমাত্র শুধু মহিলাদের নিয়ে এই পাড়া বৈঠক করলেন আখেরিগঞ্জ অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি জনাব কামরুল হাসান মিল্টন। সঙ্গে আরও উপস্থিত ছিলেন ভগবানগোলা 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সীমা খাতুন, তৃণমূল কংগ্রেস নেতা গোলাম সারওয়ার্দি, আলিম শেখ, ফরিদ শেখ, পটল শেখ, জোনাবর শেখ, রেজাউল শেখ, মহিলা নেত্রী তথা শিবনগর গ্রামের কন্টেস্টিং ক্যান্ডিডেট তাফুজা বিবি, এছাড়া আরও অনেকেই উপস্থিত ছিলেন। তিনারা সংবাদ মাধ্যমকে কি বলেছেন বিস্তারিত শোনাব আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় আমাদের যে লিডার অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার অনুপ্রেরণায় 62 বিধানসভার যে প্রার্থী আমাদের তৃণমূল কংগ্রেসের রিয়াদ হোসেনের নির্দেশে আমার শিবনগর পূর্ব একটা মহিলা মিটিং ডাকা হয়েছিল। সেই মহিলা মিটিংয়ে প্রায় 150 থেকে 200 মেয়ের উপস্থিতি হয়েছিল। বিভিন্ন সাংগঠনিক আলোচনা এবং আমাদের যে মানবিক মুখ্যমন্ত্রী 29 তারিখ রানীতলায় আগমন করছেন, তার প্রচারে আজকের এই সভা।
মহিলাদের মধ্যে থেকে সাড়া কেমন আসছে?
আমাদের দেখুন, আমাদের এখানে 1300 ভোটার, 1300 ভোটার মধ্যে প্রায় মহিলাই আমাদের আজকে 200 থেকে 250 মেয়ে এখানে জমায়েত করেছে। আপনাকে ফুটেজও দেওয়া হয়েছে, ফুটেজে দেখতে পাবেন। এবং আমাদের মহিলাদের যে সাড়া, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, এই যে 71-72টা স্কিম প্রকল্প খুলেছে, তাতে মেয়েরা খুবই আনন্দিত এবং খুবই উৎফুল্ল। শুধু 7 তারিখের করে তাকিয়ে আছে যে ভোটটা কবে দিবে, যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের এখানে যে দুজন প্রার্থী আবু তাহের খান লোকসভা এবং 62 বিধানসভায় রিয়াদ হোসেনকে কবে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে উপহার হিসাবে তুলে দেবে, সেই দিকে তাকিয়ে আছে।
মহিলারা কি আর কোনো দাবি রাখছে আপনাদের কাছে?
মহিলারা যে পরিমাণ পাচ্ছে, দেখেন, একবারে জন্ম থেকে মৃত্যু অবধি লক্ষ্মীর ভাণ্ডার থেকে, রেশন ফ্রি থেকে, স্কুল ছাত্রছাত্রীরা স্কলারশিপ থেকে 20,000 25,000 ট্যাব, এভরিথিং, তাতে খুবই আনন্দিত। আমাদের মায়েরা আর কিছু চাইছে না, একটাই জিনিস চাইছে, সেটা হচ্ছে এই যে প্রকল্পগুলো আছে যেন অব্যাহত থাকে। এই অব্যাহত থাকার জন্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে আরও শক্ত করার জন্যে উঠে পড়ে লেগেছে। এখানে বিরোধী কোনো শক্তি নাইখো, এখানে না আছে অশুভ জোট, না আছে বিজেপি, এখানে শুধু মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, তাছাড়া আর কাউকেই চিনে না।
আপনার নাম পরিচয়?
আমার নাম কামরুল হাসান মিল্টন।
আপনি তো একজন মহিলা নেত্রী, মহিলাদের উৎসাহ উদ্দীপনা কেমন?
দেখুন, আজকে আমাদের আখেরীগঞ্জ অঞ্চলের শিবনগর বুথে আমাদের এই বুথের মহিলা সভানেত্রী তাফরোজা বিবির নেতৃত্বে এই বুথে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের মহিলা জনসাধারণকে নিয়ে আমাদের আজকে এই বুথে একটা মহিলা মিটিং ছিল। এই মিটিংয়ে মহিলাদের উপচে পড়া ভিড় আপনি দেখেছেন। এখানে প্রায় 300 থেকে 400 মহিলা এইখানে আমাদের এই মিটিংয়ে উপস্থিত ছিলেন এবং মহিলারা খুবই উৎসাহিত হয়ে নিজেদের কাজকর্ম ফেলে রেখে এখানে এই মিটিংয়ে ছুটে এসেছিলেন। তিনারা খুবই উৎসাহিত, তিনারা খুবই সাফল্যের সহিত এই মিটিংয়ে উপস্থিত ছিলেন। তিনাদের ভিতরে একটা উৎসাহ আমরা দেখেছি। তিনারা শুধু মানে আগামী 7 তারিখ কবে আসছে সেটার দিকেই তিনারা তাকিয়ে আছেন, শুধু সময়ের অপেক্ষা। এই মহিলা ভোটার যে আমাদের এই 2024 সালের লোকসভা নির্বাচনে কতটা হলে পরে ভালো মানে ফল হবে, রেজাল্ট হবে, সেটা শুধু সময়ের অপেক্ষা। আপনারা হলে পরে আগামী 4 জুন আমাদের এই লোকসভা নির্বাচনের কাউন্টিং আছে, সেদিনে আপনারা দেখতে পাবেন এই মহিলা ভোটার আমাদের কিভাবে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের কতটা হলে পরে তারা হলে পরে ভোটদান করছেন, সেটা আপনারা শুধু দেখবেন, সেটা শুধু সময়ের অপেক্ষা। এই মহিলাদের জনস্রোত সেটা সমুদ্র স্রোতে পরিণত হয়েছে। তিনারা এতটাই আগ্রহী, তিনারা নিজেদের উদ্যোগে নিজেরাই গ্রামে গ্রামে বুথে বুথে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ঘুরে মমতা ব্যানার্জির উন্নয়নের কথা তিনারা প্রচার করছেন। আমাদের এখানে যৎসামান্য যে দুটো একটা সামান্য এই সিপিএম কংগ্রেসের যে অশুভ জোট হয়েছে তাদের হলে পরে বিরুদ্ধে তিনারা লড়াই করছেন। তিনারা সবসময় আমাদের যে বিরোধী প্রতিপক্ষ দল এখানে আছেন তাদের হলে পরে মহিলা ভোটাররা প্রত্যেকটা বাড়িতে গিয়ে ঝাঁপিয়ে পড়ছেন এবং প্রত্যেকটা ভোটারকে বুঝাচ্ছেন আমাদের জনতার জননেত্রী, উন্নয়নের কাণ্ডারি, বাংলার গর্ব মমতা ব্যানার্জি যেসব উন্নয়নগুলো আছে তিনারা এই উন্নয়নের কে হাতিয়ার করে আমাদের এই লোকসভা নির্বাচনে তিনারা ঝাঁপিয়ে পড়েছেন এবং তিনারা প্রচার করছেন। আমাদের এই 62 নং ভগবানগোলা বিধানসভা উপনির্বাচনের প্রার্থী রিয়াদ হোসেন সরকার মহাশয় এবং আমাদের বিদায়ী সাংসদ 11 নং লোকসভা মুর্শিদাবাদ কেন্দ্রের আবু তাহের খান, তিনারাকে আমরা আমাদের এইখানে এই আখেরীগঞ্জ অঞ্চল থেকে বিপুল পরিমাণে জয় হবে, আপনারা দেখতে থাকুন, শুধু সময়ের অপেক্ষা।
আপনার নাম পরিচয়?
আমার নাম সীমা খাতুন।